আপনি ছোটবেলায় কি হতে চেয়েছিলেন?
ওই হাফ প্যাডেল করতে করতে আইস এই পর্যন্ত আইছি।
কোন পরিস্থিতি আপনাকে এই জায়গায় নিয়ে এসেছে?
আমরা সবাই জীবনে বড় কিছু হতে চাই, কেউ ডাক্তার, কেউ ব্যবসায়ী, কেউ শিল্পপতি। কিন্তু আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছে যারা আজীবন সংগ্রাম করেও কোথাও যেতে পারেনি। কিন্তু কেন? আজ আমি কথা বলবো এমন তিনজন মানুষের সঙ্গে যারা রিক্সা চালায়, চা বিক্রি করে কিংবা হকারি করে। আমি জানতে চাইবো তারা কেন এখনো গরিব এবং তাদের জীবন থেকে আমরা কি শিখতে পারি। চলমান এই বিশ্বের কোন চাকা তাদের থামিয়ে রেখেছে। আমরা আরও জানতে চাইবো তাদের জীবনের অভিজ্ঞতা। রোদে গায়ের রং পুড়ছে, কণ্ঠ শুকিয়ে গেছে, তবুও সে হাঁটছে, লড়ে যাচ্ছে, কারণ আজ বিক্রি না হলে কাল চুলা জ্বলবে না। আমাদের কাছে সে ডিস্টার্ব, কিন্তু তার বাচ্চার চোখে সে হিরো। আমরা কথা বলবো একজন হকারের সাথে। সে জীবনে অনেক কিছুই পেয়েছে, কিন্তু এখনো কেন সে এখানে আটকে আছে?
আপনি আগে কি কাজ করতেন?
আমি আগে হকারি করতাম, এখনও করি। রানিং এই বাইশ বছর।
কোন পরিস্থিতি আপনাকে এই জায়গায় নিয়ে এসেছে?
গার্জিয়ান বাপ একদিকে, মা একদিকে।
আপনি কি মনে করেন আপনি জীবনে অন্যরকম কিছু করতে পারতেন?
হ্যাঁ, আমি আমার স্বপ্ন ছিল আর ইচ্ছাও ছিল, কিন্তু সেটা তো ফ্যামিলির কারণে আমি পিছিয়ে রয়েছি, আমি করতে পারিনি। আমার যে হেল্প করবে এরকম কেউ নেই।
আপনার কি হওয়ার ইচ্ছা ছিল?
আমার তো ইচ্ছা ছিল যে আমি সরকারি চাকরি করব।
তরুণদের উদ্দেশ্যে আপনার কি উপদেশ থাকবে?
তরুণ, আমার উপদেশ থাকবে যে মাদক মুক্ত, সবাই সুখী পরিবার হোক, এইটাই কামনা করি।
প্রত্যেকটি বাবা মাকে কি বলতে চান?
প্রত্যেকটি বাবা মাকে বলতে চাই যে সবাই বাবা মা তো আর এক হয় না, তা আমার বাবা মাও ভালো ঠিক আছে, কিন্তু ভালোর ভিতর তো একটা সাইড আমি ভালো পাইছি, মা ঠিক আছে, কিন্তু বাপের যে খেয়ালটা করবে সন্তানের প্রতি সেইটা সে ঠিক মতন করিনি, যার জন্য আমি এরকম পিছিয়ে আছি।
করেন।
তা আমি চাই যে সব বাবা মা বুঝুক, আমিও তো একটা বাবা হয়েছি, আমিও এখন বুঝতেছি। সে হয়তো সে নিজের ভুলের কারণে বাবা বোঝেনি, কিন্তু আমি তো সেটা বুঝতে পারছি। এখন বড় হয়েছি, আমিও বাবা হয়েছি, তা আমি তো এখন বুঝতেছি যে বাবা কি জিনিস। সে হয়তো বুঝিনি, আমি তো বুঝেছি। এইটাই যে সবাই যাতে বুঝুক।
সমাজের চাপে নয়, বরং দরিদ্র আর দায়িত্ব তাকে আটকে রেখেছে এই পেশায়। তবুও তিনি গর্ব করেন, কারণ তিনি নিজে পরিশ্রম করে খাচ্ছেন। এক কাপ চা বানায়, কারো দুশ্চিন্তা কমায়, কারো আড্ডা জমায়, কিন্তু নিজের জীবন নেই কোনো বিশ্রাম, নেই কোনো অবসর। তার পিছনে একটা সংসার, সন্তানের স্কুল ফিস, স্ত্রীর ঔষধ, আর নিজের জন্য একটা পুরনো গামছা, আর কিছুই না।
আপনি ছোটবেলায় কি হতে চেয়েছিলেন?
আমি ছোটোবেলায় চেয়েছিলাম লেখাপড়া করার ইচ্ছা ছিল। ছোটোবেলায় আমার আব্বা মারা যাওয়ার পর আমি আর পড়াশোনা করতে পারিনি। তখন দেখেছি যে অর্থ তো নাই, টাকা পয়সা না হলে সংসার চলে না। তখন আমি চার দোকান দিই। তখন রং চা ছিল এক টাকা করে।
কোনো এক সময় কি আপনি ভেবেছিলেন অন্য কিছু করার?
হ্যাঁ, মানুষ তো সবাই এই থাকে যে কে প্রত্যেকে পড়াশোনা করে বড় একটা বড় একটা চাকরি করবে বা একটা ভালো প্রতিষ্ঠানে যাবে, এরকম প্রত্যেক প্রত্যেকেই এই থাকে।
শুধু
কিন্তু আল্লাহ যদি ভাগ্যই না থাকে তা কেউ যত চেষ্টা করুক না কেন হয় না। আর চাকরিজীবী হতে চেয়েছিলাম।
আপনি কি মনে করেন আপনার কোন ভুল সিদ্ধান্ত আপনাকে ভালো কিছু হওয়া থেকে বাধা দিয়েছে?
দিয়েছে আপনার আমার আপনজনরা আমার সম্পত্তির লোভে আমার অনেক কিছু করতে দিনাই, এরা ভুল পথে নিয়ে গেছে, ভালো বুদ্ধি দিনাই, ভালো একজন ভালো একটা কোনো ডিসিশন দেয় না যে তুই এই পথে না এইটা কর, তা বলিনি কখনোই। তারা চাইছে যে আমি পতন হয়ে যাই।
তিনি বলেন, আমি গরিব কিন্তু অন্যের হক নষ্ট করি না। আমাদের জন্য এটাই সবচেয়ে বড় শিক্ষা। সূর্য যখন মাথার উপর, আমরা পদ্মা টেনে ঘুমাই, তখনও রাস্তায় দু চোখ খুঁজে বেড়াচ্ছে প্যাসেঞ্জার। তার কোনো অফিস নেই, ছুটি নেই, ছায়া নেই, শুধু একটা পেট আছে যার খোদা ছুটি চেনে না। প্রতিদিন দশ থেকে বারো ঘন্টা প্যাডেল মারেন উনি, আর আমরা বলি খুবই গরম। আমরা এমন এক যোদ্ধার সাথে কথা বলতে চাই।
আপনি কি মনে করেন জীবনে বড় কিছু না হতে পারার পিছনে আপনার কারণ কি?
গরিবের সংসার, ছোটোখাটো সংসার, এই রিক্সা চালানো সংসার, বাল বাচ্চার তাড়না, অসুখ বিসুখ, মা নাই সংসারে, মেলাগুলো ভাই বোন, অভাব অনটন সংসারে কাজটা কিরা দেখবে বাবা, এই জন্যই তো করতে পারিনি।
কেন লেখাপড়া করতে পারেননি? আপনি কোন চেষ্টা করেছিলেন ভালো কোনো অবস্থানে যেতে?
আমি কি চেষ্টা করবো বাবা, আমার দুইখান পাউই অচল, আমি এই রিক্সা চালার কোনটা বাজান চালাতে পারি না, আমি কি কি করতে পারি বাজান?
আপনি তরুণদের উদ্দেশ্যে কি বলতে চান?
তরুণদের উদ্দেশ্যে বলতে চাই যে বাবা, আমি যে কষ্ট করলাম এইরকম কষ্ট কেউ করে না, সুন্দরভাবে লেখাপড়া করো, আল্লাহ যদি সামনে উন্নতি দেয়, মানুষের মতো মানুষ হতে পারো, আমার মতো অভাবী বাবা কেউ হবে না।
তিনি চেষ্টা করেছেন, কিন্তু অভাব আর শিক্ষার সুযোগ না থাকায় পথ হারিয়েছেন। তবে তার চোখে এখনো স্বপ্ন আছে। তাদের প্রত্যেকের জীবনে ছিল স্বপ্ন, কিন্তু বাস্তবতা ছিল কঠিন। আমরা যারা এখনো সুযোগ পাচ্ছি তাদের জীবন থেকে আমাদের শেখা উচিত। সময় থাকতে চেষ্টা করতে হবে এবং ছোট কাজকে সম্মান করতে হবে, কারণ এই মানুষগুলোর অভিজ্ঞতা আমাদের জীবনের আয়না। এই ভিডিওটা যদি আপনাকে নাড়া দিয়ে থাকে তাহলে শেয়ার করুন, আপনি হয়তো কাউকে বদলে দিতে পারবেন। সকল পরিশ্রমী মানুষের প্রতি সম্মান, তাদের গল্প বলা আমাদের দায়িত্ব।